ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি মাথাভাঙ্গা একটা জমি, দীর্ঘদিন জমি জমা নিয়ে খুব ঝামেলা ছিল, আমরাও জানতাম আপনি অনেক জমি কেনা কিনেছে কেনা বিক্রি করেছেন, কিন্তু ওখানে কতিপয় লোক আপনার জায়গা জমি দখল করে দীর্ঘদিন রয়ে আপনাকে হামলা মামলা বহুত নির্যাতন করছে। কিভাবে আপনি জমিটা উদ্ধার করলেন?
প্রিয় ভাই ও ভাইয়েরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমি মোহাম্মদ হেমায়েত হোসেন। আমি দীর্ঘ দুই হাজার চোদ্দো সালে মাথাভাঙ্গা মৌজা ইলাহিপুর নিবাসী হাফিজ হাফিজুর রহমান গং ও আমেনা গং মোহাম্মদ আলী এদের কাছ থেকে আমি জমি ক্রয় করি।
কতটুকু?
তিন একর বাইশ।
জি।
সেই জমি আমার দখলে অর্ধেক হাফ অংশ ছিল, আর বাকি অংশ কিছু ভূমিদস্যু জোরপূর্বক আমার জমি দখল করে বসে থাকে এবং তারা কিছু ভুয়া কাগজপাতি তৈরি করে।
জি। জি জি জি।
উক্ত কাগজপত্র বাটোয়ারা মামলা, চল্লিশ নয় মামলা, রায় ও ডিগ্রিতে ওই দলিলপত্রগুলো বা বাতিল হয়ে যায়।
জি। জি।
তারপরও তারা আমার ক্রয়কৃত সম্পত্তি থেকে
জি।
ওঠে না এবং বিভিন্ন রকম বিভিন্ন হুমকি দিয়ে থাকে।
জি জি।
আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হইয়া আমি দেওয়ানি জারি এক সতেরো মামলা রুজু করি
জি জি। কত সালে?
সতেরো সালে।
আচ্ছা।
মামলা রুজু করার পরে এই মুন্নিগং এবং বিবাদীরা উক্ত মামলায় পক্ষ হইয়া আমার সাথে এইভাবে কাগজপত্র নিয়ে করে আমার সাথে সব ফাইট করে এবং উক্ত কাগজপত্র অনেকবার কোর্টে দেখাশোনা হওয়ার পরে তাদের কাগজপত্র বাতিল বলে ঘোষণা হয়।
জি। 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 জি।
তারপরে আমি দেওয়ানি জারি মামলার কোর্টের মাধ্যমে
জি।
কোর্টের মাধ্যমে এবং কোর্টের সহযোগিতায় কোর্টের থেকে আপনার কমিশন উকিল এবং থানার পুলিশ এবং পেশকার ঢুলি ম্যাজিস্ট্রেটের অনুমতি নিয়ে আমার জমিতে তারা
জি। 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 আদালত আদালত আপনার জমি উদ্ধার করে দেয়।
আদালত আমার জমি উদ্ধার করে।
আপনি কি আপনার সম্পূর্ণ জমি বুঝিয়ে পাইছেন ওখানে?
হ্যাঁ, আমি আমার বিবাদীর জমি সম্পূর্ণ বুঝিয়ে পাইছি।
পাইছেন।
বাদীর যে জমি ক্রয় করছি মোহাম্মদ আলী গং, সেটা আমার মামলা চলমান, হয়তো এক দুই সপ্তাহের মধ্যে আশা করি উক্ত জমিও আমার দখলে আসবে
জি জি। এখন যে জমিগুলো গত কয়েকদিন আগে আপনাকে আদালত উদ্ধার করে দিল, আইনের প্রতিক্রিয়া আপনি জিতে গেলেন, মামলায় আপনি জয়ী হলেন, আপনি একজন সত্যিকারের জমি ব্যবসায়ী হিসাবে পরিচিত হলো। এই প্রসঙ্গে ওখানে যে আর অন্য অন্য জমি যেটা আছে, এটাও কি আপনার এইরকম একটা প্রতিক্রিয়া চলতেছে যে আপনি ওই জমিগুলো এরপর উদ্ধার করেন পর্যায়ক্রমে
ইনশাআল্লাহ। ওইভাবে প্রতিক্রিয়া চলিতেছে, আশা করি অতি সত্বর আমার জমিগুলা উদ্ধার হবে।
উদ্ধার? এই উদ্ধারের পরে আপনার কোনো আপনার কোনো হুমকি ধামকি কিংবা কোনো সমস্যা, জমি ঘেরা দিতে গেলে কি বেড়া দিতে গেলে কোনো সমস্যা হচ্ছে কি, মাটি ফেলাতে গেলে কোনো সমস্যা, এমন কোনো কিছু আপনার দেখা দিচ্ছে কি না?
কিছু দুষ্কৃতী আছে এখনো দূরে, তারা দূর থেকে কিছু হুমকি ধমকি আমাকে দিচ্ছে, সামনে তারা আসে না, এবং এখনও আমার বিরুদ্ধে তারা অনেকে ষড়যন্ত্র করতেছে।
জি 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 জি
এই ষড়যন্ত্র ইনশাল্লাহ আমি ন্যায় আছি, অন্যায় নাই, ন্যায়ভাবেই আছি। এই ষড়যন্ত্র করে ইনশাল্লাহ আমার সাথে কিছু করতে পারবে না। আমার সাথে প্রশাসন আছে, এলাকার ব্যক্তিগত মানুষ আছে, সাধারণ মানুষ আছে, সকল জনগণ আমার পক্ষে আছে।
হুম হুম হুম।
ইনশাল্লাহ আমার জমি উদ্ধার হবে।
তা আমরা বাইদিবেই শুনেছি আপনি এই জমিটা ক্রয় করার পরে বেশ কিছু মামলা এই জমি উপলক্ষে আপনার নামে মামলা হয়েছে, এগুলো সম্পূর্ণ তো মিথ্যা না সত্য মামলা?
এই পর্যন্ত আমার দুষ্কৃতীরা আমার বিরুদ্ধে একে একে আঠারোটা মামলা করে, ওই পক্ষ আমার বিপক্ষরা আঠারোটা মামলায় ইনশাল্লাহ সকল মামলায় আমি জিতেছি এবং আমার পক্ষেই রায় হয়েছে।
ওরাই, আচ্ছা, বিপক্ষরা। জি জি। এখন এলাকার ও অন্য অন্য এলাকার মানুষ আসলে এটা বিবেচনা করছে যে হেমায়েত হোসেন দীর্ঘদিন জমির ব্যবসা করে, একজন বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক এবং দানবীরও বলা যায় অনেক সময়, যা আমরা দেখি যে মানুষকে আপনি কিভাবে সাহায্য সহযোগিতা করেন। আপনাকে অনেকে ভুল বুঝছে যে সে হয়তো মিথ্যা মামলা দিয়ে অসহায় মানুষদের সরাচ্ছে, এই সেই অনেক রকম বুঝোয়। আসলে এটা প্রমাণ হয়ে গেল যে আপনি এই মামলা জিতে আসার পরে জমি পূর্ণ উদ্ধার করেছেন। এ প্রসঙ্গে আপনি এলাকাবাসীকে কিছু বলবেন?
দীর্ঘদিন কিছু কিছু মানুষ আমাকে ভুল বুঝেছে এবং আমার বিরুদ্ধে অনেক
জি
সলা পরামর্শ করছে এবং আমাকে বলবো যে ওই ওই দুষ্কৃতীদের সাথে সহযোগিতা করছে।
জি। জি।
এখন তারা আমার কাছে বলতেছে যে আমরা ওদের ভুল করছি, আপনি সঠিক আছেন, আপনার আমাকে তারা ধন্যবাদ দিচ্ছে যে আপনি সঠিক আছেন। আর আশা করি আমি ন্যায়ভাবে ন্যায়সঙ্গতভাবে আইনের প্রতি শ্রদ্ধাশীল হইয়া আমি আইনকে গুরুত্ব দিয়ে আমি আমার কাজগুলো করেছি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।